জন্মদিন,
শুভ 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 দিন,
ছাত্র দলের জন্মদিন,
অরুণ পথের তরুণ দল,
ছাত্র দল ছাত্র দল,
অরুণ পথের তরুণ দল,
ছাত্র দল ছাত্র দল,
খালেদা জিয়ার বাহুবল,
ছাত্র দল ছাত্র দল,
জিয়াউর রহমানের বাহুবল,
ছাত্র দল ছাত্র দল,
তারেক জিয়ার বাহুবল, দুলু ভাইয়ের বাহুবল,
ছাত্র দল ছাত্র দল, ছাত্র দল ছাত্র দল। দলের জন্মদিন,
শুভ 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 দিন,
ছাত্র দলের জন্মদিন,
অরুণ পথের তরুণ দল,
ছাত্রবাদী ছাত্র দল,
অরুণ পথের তরুণ দল,
জাতীয়তাবাদী ছাত্র দল,
জিয়াউর রহমানের বাহুবল, খালেদা জিয়ার বাহুবল,
জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল,
তারেক জিয়ার বাহুবল, দুলু ভাইয়ের বাহুবল,
জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল,
অরুণ পথের তরুণ দল,
জাতীয়তাবাদী ছাত্র দল,
শুভ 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 দিন,
ছাত্র দলের জন্মদিন,
শুভ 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 দিন,
ছাত্র দলের জন্মদিন,
শুভ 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 দিন,
ছাত্র দলের জন্মদিন,
শুভ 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 দিন,
ছাত্র দলের জন্মদিন, ছাত্র দলের জন্মদিন।
শুভ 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 দিন,
না না, এগুলো যে নিচে রাখলে হয়,
ধরো
ধরো।
সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বড়াইগ্রাম উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উনিশশো উনআশি সালের পয়লা জানুয়ারি বাংলাদেশের রাখাল রাজা, বিরল প্রতিভার এক খঞ্জন্ম নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন। তারই পরবর্তীতে দুই হাজার চব্বিশ পর্যন্ত এসে ছাত্রদল এক সাফল্যের দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে। ছাত্রদলের ইতিহাস ফুল হয়ে ঢোকা, ফল হয়ে বের হওয়া। ছাত্রদলের ইতিহাস নব্বইয়ের স্বৈরাচার এরশাদ পতনের ইতিহাস। তাই এই ছাত্রদল, এই ছাত্রদলে কোনো সন্ত্রাস নাই, এই ছাত্রদলে কোনো মাদক নাই, এই ছাত্রদলে কোনো চোর নাই। এবং আজকের এই পথসভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।